আসসালামু আলাইকুম। Barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। barishal এ ল্যাবের ডায়াগনস্টিকে ভুল রিপোর্ট, বিপাকে রোগীরা। বগুড়ায় স্ত্রী ও সন্তানকে হোটেলে নিয়ে গলা কেটে হত্যা। দশমিনায় ৬ মাসের অন্তঃসত্ত্বা ধর্ষণের শিকার ১১ বছরের শিশু। barishal এ গাঁজা সহ গ্রেফতার দুই নারী। আগৈলঝাড়ায় স্কুল ছাত্রীকে শিকলে বেঁধে নির্যাতন। রাজাপুরে জমির বিরোধে স্কুল ছাত্রীকে মারধর, বাবাকে কুপিয়ে জখম। ঘূর্ণিঝড় রিমাল চলে গেলেও রেখে গেছে বহু ক্ষত, চিরা মুড়ি খেয়েই কাটছে দিন। আগৈলঝাড়ায় পল্লী বিদ্যুতের স্বেচ্ছাসেবী যুবককে মারধরের অভিযোগ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal এ ল্যাবের ডায়াগনস্টিকে রোগীর রক্তের পরীক্ষা নিরীক্ষায় বারবার ভুল রিপোর্টের কারণে হয়রানি, আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছে রোগীরা। পরীক্ষার ভুল রিপোর্টের কারণে অনেকের প্রাণ সংশয় হতে পারে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। বগুড়া শহরের বনানী এলাকায় শুভেচ্ছা নামের একটি আবাসিক হোটেলে মা ও ছেলের গলা কাটা লাশ পাওয়া গেছে। মা ২০ বছর বয়সী আশামণির লাশ হোটেলের বাথরুমের ভেতরে বিবস্ত্র অবস্থায় পড়েছিল, আর তার ১ বছর বয়সী ছেলে আব্দুল্লাহ আল রাফির মাথাবিহীন লাশ বস্তায় ভরে খাটের নিচে রাখা ছিল। স্বামী আজিজুল হক হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। পটুয়াখালীর দশমিনায় ১১ বছরের এক শিশু ধর্ষণের শিকার হয়ে ৬ মাসের অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় অভিযুক্ত সিজান মৃধা ও তার বাবা মাকে আসামি করে পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়। শনিবার ১ জুন আদালত মামলাটিকে আমলে নিয়ে দশমিনা থানা পুলিশকে নথিভুক্ত করার আদেশ দিয়েছেন। বাকেরগঞ্জে ৬ কেজি গাঁজাসহ দুই নারী মাদক কারবারিকে গ্রেফতার করেছে barishal জেলা ডিবি পুলিশ। পরে তাদের বাকেরগঞ্জ থানার হস্তান্তর করা হয়। রোববার সকালে পৌর শহরের সদর রোড থেকে তাদের গ্রেফতার করা হয়। barishal এর আগৈলঝাড়ে স্কুল ছাত্রীকে শিকলে বেঁধে অমানবিক নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে তার পরিবারের বিরুদ্ধে। খবর পেয়ে আগৈলঝাড়া থানা পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাতে চতুর্থ শ্রেণীর ছাত্রী হাবিবা আক্তারকে তার মা মারুফা বেগম ও তার পরিবার শিকলে বেঁধে অমানবিক নির্যাতন করে ঘরের মধ্যে আটকে রেখেছে। তার বয়স ১৩। ঝালকাঠির রাজাপুরে জমির বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় স্কুল ছাত্রী মাদুরি আক্তার মরিয়ম ও তার বাবা আলমগীর হাওলাদার আহত হয়েছেন। শনিবার উপজেলার বড়ইয়া ইউনিয়নের নিজামিয়া বাজারে বাবা ও মেয়ের উপর এ হামলা হয়। ঘূর্ণিঝড় রিমাল চলে গেলেও রেখে গেছে বহু ক্ষত। দুর্গত পরিবারগুলোর প্রায় সব মানুষ এখন নানা অসুবিধার মধ্যে দিন যাপন করছেন। তাদের সবচেয়ে বেশি যেটি ভোগাচ্ছে তা হলো খাদ্য সংকট। স্থানীয় প্রশাসন জানিয়েছে, রিমাল চলে যাওয়ার পর সহায়তা হিসেবে চিরা, মুড়ি, গুড়, বিস্কুট, দুটি মোমবাতি, গ্যাস লাইট ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দেওয়া হয়েছে। তবে ওই চিরা মুড়িতে ক্ষুধা মিটছে না দুর্গত মানুষগুলোর।
বরিশালের আগৈলঝাড়ায় প্রতিপক্ষের বাড়ির বিদ্যুতের সংযোগ না দেওয়ায় পল্লী বিদ্যুতের স্বেচ্ছাসেবী খোকন হালদার নামের এক যুবককে মারধর করেছে প্রতিপক্ষরা। বুধবার রাত 3টায় ওই থানার সাহেবেরহাট বাজারে এ ঘটনা ঘটে। Barishal dot news.